তো দেখুন, বর্তমানে যে সময়টা চলছে সারা দেশের মধ্যে একটা অস্থিরতা বিরাজমান। একদিকে আমাদের ভাইয়েরা তাদের দাবি আদায়ের জন্য রাজপথে লড়াই করছে, রাজপথে আন্দোলন করছে, অপরদিকে স্বৈরাচারী সরকারের পক্ষ থেকে আমাদের ভাই বোনদেরকে দমন করার জন্য তারা হেলমেট লীগ এবং জারস অস্ত্রধারী গুন্ডা বাহিনী তাদের বিরুদ্ধে লেগে দিয়েছে। এটা খুবই পরিতাপের বিষয় যে আমাদের টাকা দিয়ে, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে তারা তাদের বেতন দেওয়া হচ্ছে, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে সরকার অস্ত্র কিনে তাদের হাতে তুলে দিচ্ছে, বুলেট কিনে তাদের হাতে তুলে দিচ্ছে, আর সেই বুলেটের আঘাতে আমাদের ভাই বোনদের বুকগুলো ঝাঁঝরা হয়ে যাচ্ছে। বড় আফসোস এবং পরিতাপ। আমাদের মাথায় কাঁঠাল রেখে কাঁঠাল ভেঙে খাচ্ছে ওরা, আমাদের মাথায় মাথায় আঘাত দিয়ে তারা নিজেদের পেট ভরছে। এই বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে আমাদের সকলের নিজ নিজ স্থান থেকে আন্দোলনে শরীক হওয়া উচিত এবং সমর্থন করা উচিত। দেখুন যে বর্তমানে ওই সমস্ত কুলাঙ্গারদের কেউ যদি মৃত্যুবরণ করে তাহলে কি সকলে শুকরিয়া জ্ঞাপন করে না? আলহামদুলিল্লাহ বলে। যদি হেলমেট লীগ, কুখ্যাত হেলমেট লীগের কেউ যদি মারা যায় তাহলে সকলে দেখবেন যে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতেছে। অস্ত্রধারী গুন্ডা বাহিনীর সে কারো কেউ মারা গেলে লোকেরা কি আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া জ্ঞাপন করছে। তো দেখুন হাদিসের মধ্যে কি এসেছে, সহিহ বুখারী এক হাজার তিনশো সাতষট্টি নং হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কারো মৃত্যুতে সবাই নিন্দা করে আলহামদুলিল্লাহ বলে তাহলে ওই মৃত ব্যক্তির জন্য জাহান্নাম জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনারা হয়তো বলবেন যে আমি সুবহানাল্লাহ কেন বললাম? সুবহানাল্লাহ এই জন্য বললাম যে তারা যে জাহান্নামী, তারা যে জাহান্নামের কীট, এটা হাদিস থেকে প্রমাণিত হয়ে গিয়েছে। যে সমস্ত জুলুমকারীর মৃত্যুতে মাজলুমরা আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া জ্ঞাপন করছে, ওই সমস্ত জালেমদের জেনে নেওয়া উচিত যে স্পষ্ট হাদিসের মাধ্যমে, সহিহ বুখারী স্পষ্ট হাদিসের মাধ্যমে প্রমাণিত হচ্ছে যে তাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। এটা আমাদের জন্য সুখের খবর, এটা আমাদের জন্য খুব শান্তিদায়ক একটা সংবাদ রাসূলের হাদিস থেকে, যে আন্দোলনকারীদের জন্য এটা খুবই শান্তিদায়ক একটি হাদিস রাসূলের বাণী। যে সমস্ত জালেমরা আমাদের ভাই বোনদের রক্ত নিয়ে হোলি খেলছে, যে সমস্ত জালেমরা আমাদের ভাই বোনদের বুকগুলোকে বুলেটের আঘাতে যাত্রা করে ফেলছে, তাদের মধ্য থেকে যদি কোনো একজন জাহান্নামের কীটকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া যায়, কোনো জালেমকে যদি মেরে জাহান্নামে পাঠিয়ে দেওয়া যায়, তাহলে সে তার জন্য জাহান্নামে কি হয়ে যাবে? ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ।